পাথর দিয়ে বাঁধতে হবে, পাথর দিয়ে বাঁধতে হবে। বালির বস্তা মানছি না, মানবো না। বালির বস্তা মানছি না, মানবো না।
গঙ্গা বাঁধন চলছে প্রতাপগঞ্জে বালির বস্তা দিয়ার, এই মুহূর্তেই ধস। গ্রামবাসী প্রতিবাদ করলো, এ কেমন বাধা, আমাদের আপনাদের লিস্ট দিন, অর্থাৎ আপনারা কি ভাবে কাজটা করবেন তার আমাদেরকে তথ্য দিন। এ কথা বলতেই তাদের সঙ্গে বচসা শুরু হয়। তারপরেই যখন ধস নামে আর তারপরেই যখন সাংবাদিককে ডাকতে যায়, সেই মুহূর্তেই একেবারে তড়িঘড়ি পালিয়ে যায় কাজ ছেড়ে এখানকার যারা টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টরের লোকজন রয়েছেন তারা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, গ্রামবাসী কিন্তু বলে এতদিন আমরা জাগিনি, এখন জেগে গেছি, প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলন করব, হয় পাথর দিয়ে গঙ্গা বাঁধন হোক। আর আমাদের শিডিউল, অর্থাৎ এই গঙ্গা ভাঙনের যে শিডিউল সরকারিভাবে রয়েছে, সরকার যে টাকা বরাদ্দ করেছে এই গঙ্গা ভাঙনের জন্য, তার পুরো লিস্ট ইঞ্জিনিয়ারকে দেখাতে হবে, কন্ট্রাক্টরকে দেখাতে হবে। গ্রামবাসী একত্রিত হয়ে একেবারে ক্ষোভ প্রকাশ করলেন ক্যামেরার সামনে। আমরা সরাসরি কথা বলবো এই প্রতাপগঞ্জ এলাকার গঙ্গা ভাঙ্গন কবলিত এলাকার মানুষের সঙ্গে। সঙ্গে থাকুন, আপনারা দেখছেন ডি নিউজ কলকাতা।
আমাদের গ্রামবাসীর অভিযোগ, আমরা দেখতে পেলাম এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বালির বস্তা দিয়ে কাজ চলছে। এখানে একটা বড় দুর্ঘটনা, একটা মাটি কেটে নেমে গেছে পুরো পুরো আমাদের গ্রাম লাগোয়া। বাঁধার পরেও কিভাবে কাজ করছে, ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করছি তো ইঞ্জিনিয়ার একবারে চোখ মুখ দেখাচ্ছে, বলছে তুমি কে, তুমি উত্তর লাওয়ার কে, তুমি প্রশ্ন লাওয়ার কে, তুমি আমাকে কথা বলতে পারো না, যা লিবা সরকারের কাছে নাও। তো সরকারটা কে এখানে? সরকার তো রীতিমতন কাজ করার জন্য এখানে পাঠিয়েছে। তো সরকার বলছে এখানে সরকারের কাছে জবাব নাও। কন্ট্রাক্টর এখানে কন্ট্রাক্টর সরকার ইঞ্জিনিয়ার পাঠিয়েছে, ইঞ্জিনিয়ারের কাছে যদি আমরা জবাব দিই না পাবো তো কার কাছে না পাবো? ইঞ্জিনিয়ার আমাদেরকে পাবলিককে পাবলিককে চোখ মুখ দেখাচ্ছে বালির বস্তা দিয়ে। বালির বস্তা তো বাঁধা দিচ্ছে, মানে ঠিকভাবে কাজ হচ্ছে না, লেয়ার নিচ্ছে না, ভালোভাবে কাজ হচ্ছে না, এভাবে কাজ হচ্ছে লুজভাবে। হ্যাঁ হ্যাঁ আমরা চাই এখানে পাথর দিয়ে বাঁধতে হবে, এখান দিয়ে পাথর বেঁধে পাথর পাথর দিয়ে কাজ হবে। এখানে এটা একটা প্রতাপগঞ্জ বগদানের অঞ্চল, কাজ চলছিল, এখন এখন বন্ধ হয়ে গেছে।
চিরকালই প্রতিবাদ করে এসেছি যে আমাদের বালু দিয়ে কোনো কাজ হবে না, পাথর দিয়েই বাঁধতে হবে। এর আগেও বক্তব্য দিয়েছি, এর আগেও বলেছি। আমরাকে ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম ইঞ্জিনিয়ার সাহেবকে আপনার কত দূর থেকে বাঁধা হচ্ছে, সে কিন্তু বলেছে আমাকে পঁচাত্তর পঁচিশ থেকে তিরিশ ফুট বা মিটার এরকম বস্তা ফেলে আমরা পরপর পরপর বস্তা সাজিয়ে আমরা দেওয়ালটাকে বেঁধে দেবো। তারপরে যখন পানি বাড়বে তখন আবার পাকা লেভেল করে দেবো। কিন্তু হ্যাঁ, আমি বলেছিলাম কি আপনি যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটাকে কিছুটা ধসিয়ে ফেলে দেন, কিন্তু সে আমার কথা শুনলো না, বলছে না আপনার মন মতো কাজ হবে না। আমি তাহলে কার মন মতন কাজ হবে? সরকারটাকে ভোট দেবো আমরা, কাজ করবেন আপনারা, লুটের রাজ নাকি? আপনারা লুট করতে এসছেন এখানে। তাই জন্য আমরা অংশগ্রহণ করেছি। আমাদের পঁচিশ পঁচিশ মিটার পর্যন্ত বালু বালু ফেলছে না, মাঝ নদীতে বালু ফেলে দিচ্ছে, আর বস্তা সবই ছিঁড়ালি আসছে, আর ছিঁড়া বস্তাতে ফেলে দিয়েছে, যেখানে মন সেখানে ফেলে দিচ্ছে, এলে মেলে ভয়ে ফেলছে। আর ক্যামেরা করে নিচ্ছে নৌকাতে, কত বস্তা নৌকাতে ক্যামেরা এলো, বালু এলো, সেটাও গন্দি হচ্ছে না, সেটাও হিসাব দিচ্ছে না, সেটাও কিচ্ছু করছে না। খালি শুধু আমরাকে বোকা বানিয়ে চলে যাচ্ছে, বোকা বানিয়ে চলে যাচ্ছে। এটা মনে হচ্ছে রুটের রাজ চলছে মনে হয়। সরকারটা কি ওদের না সরকারটা আমাদের? আমাদের সরকার ভালোভাবে ভাই কাজ করো, কাজ যদি না করো তাহলে আমরা কাজ করতে দেবো না। আমরা চাই, এর আগেও বলেছি, এখনও বলছি, অতীতেও বলবো, ভবিষ্যতেও বলবো, বর্তমানেও বলবো, যেন আমরা পাথর দিয়ে বাঁধা চাই, না হলে কালকে থেকে বিরাট বড় আকার ধরবে। এই যে আপনি দেখছেন এখনই ধস নেমে গেল, আর বোকা গেল সবই পালিয়ে গেল আমরা ছেড়ে। যখনই শুনলে কি যে হ্যাঁ সাংবাদিক আসছে, তখন ইঞ্জিনিয়ার যা ছিল, ছোটো মোটো ইঞ্জিনিয়ার ছিল, বড় ইঞ্জিনিয়ার তো আসছে না, এবং যারা লেবার ছিল, কন্ট্রাক্টর ছিল, সব পালিয়ে গেল। হ্যাঁ, কিন্তু এইভাবে যদি পালিয়ে যায় তো কতদিন পালিয়ে থাকবে, কতদিন লুকিয়ে থাকবে? মানুষ কি জাগ্রত হবে না? মানুষ কি জাগবে না? এখন মানুষ জাগছে, জাগতে চলেছে। এখন কোনো কথা শোনা হবে না। আমরা চাই, আমরা আন্দোলন করব, দরকার হলে আমরা মেন রোড আমরা মেন রোড আটক করব, রেল লাইন আটক করব।
আপনাদের পদক্ষেপ না মানলে আপনারা আন্দোলন করবেন কি? আপনার নাম?
আমরা সরকারকে দেখিয়ে দিতে চাই যে আমাদের নদী যেন ভাঙা প্রতিরোধ করা হোক। আমাদের বাড়ির কাছে গেছে নদী গেলা দেখুন, আর একটা ধাপ করলেই সব বাড়ি ঘর সব তছনছ হয়ে যাবে। আমরা যাবো তো যাবো কোথায়? তার জন্য আমার আবেদন এবং নিবেদন থাকলো যে আপনারা পাথর দিয়ে নদীটাকে বেঁধে দেন, আমরাকে বাঁচান। আমরাকে যদি না বাঁচান, ছোট কন্ট্রাক্টর এসেছিলো, বড় কন্ট্রাক্টর গেল আসছে না।
এখানে কন্ট্রাক্টর এসেছিল, ইঞ্জিনিয়ার আসেনি, মানে যারা দেখাশোনা করেছে তারা ছিল, তারা পালিয়ে গেল।
ওরে ওরে হ্যাঁ, ওরাই বলছে কি আমরাই কন্ট্রাক্টর, কোন টাকার কে কন্ট্রাক্টর চলে আসছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন রিন্টু শেখ, প্রতাপগঞ্জ, বগদাননগর অঞ্চল।
এ- এইখানে মানে যেগুলো ই দিয়ে বালুর বস্তা ফেলা হচ্ছে, যেটা ওই পঁচিশ ফিট না ওই পঁচিশ মিটার দূর থেকে মানে অ্যাঙ্কার করে বানানোর কথা, কিন্তু পঁচিশ মিটার দূরে অ্যাঙ্কার করা হয়েছে ঠিক, তারপরে কিন্তু কোনো অ্যাঙ্কার করা হয়নি, একদম ধার ধরে নিচ্ছে। তাহলে মধ্যেটা কি হবে? আজকে এটা কেটে পড়ে গেল দেখুন, হ্যাঁ একটু আগে মানে কেটে পড়লো এটা বালির বস্তা দিয়ে।
কি দিয়ে বাঁধা হচ্ছে? এটা কি হওয়ার কথা ছিল?
এ- এটা বলতে পারবো না, গঙ্গা বানানোর কথা ছিল।
আপনারা কি চাইছেন?
আমরা আমরা চাই যে পাথর দিয়ে বানা হোক। হ্যাঁ, আর এটাই যদি বানা হয় তো সঠিকভাবে বানা হোক, দূর দূর থেকে অ্যাঙ্কার করে করে বানা হোক।
কোন জায়গা এটা? কোন জায়গা?
এটা প্রতাপগঞ্জ, বৌদানগর অঞ্চল, শান্তিপুর থানা।
ইঞ্জিনিয়ার কি বলছে?
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারকে বারবার ফোন করছি, ইঞ্জিনিয়ার বলছে আসছে আসছে, হেড ইঞ্জিনিয়ার আসছে না, এবং যে মেন কন্ট্রাক্টর উনিও আসছেন না এখানে।
কাজ চলছে এখন?
হ্যাঁ, এখন কাজটা বন্ধ আছে।
আপনার নাম?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।